মাথায় টিউমার ভালো হয়ে গেল। তুমি দেখলে?
আমি ওখানে যাইনি টিউমারটা যাওয়া।
তুমি ছিলে না বাবা? এত বড় মাথায় টিউমার বললো, মিরাক্কেল একদম চরম।
হ্যাঁ, টিউমার হয়েছিল, মায়ের নাম জপ করেই ভালো হয়ে গেছে সম্পূর্ণ ভালো হয়ে গেছে, দেখলাম।
মানে তারা কি
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অবসর বলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু আগেতে টাইটেলের ভিডিও দেখে বুঝতে পারছো আর থাম্বনেল দেখেও বুঝতে পারছো তো আমি কি বলতে যাচ্ছি। কৃষ্ণকালী মহারাজ ভিডিও করার জন্য এসেছে। আর যে ভিডিওতে আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো অসাধারণ ভিডিও, সত্যি কথা বলতে বলে বলতে পারবো না, ঠিক আছে? মানুষের কেমন উপকার হচ্ছে, কি কি হচ্ছে, আমি সেগুলো তুলে ধরতে যাচ্ছি তোমাদের সামনে, ঠিক আছে? তো তার আগে একটু মার হচ্ছে ভিডিওটা একটু দেখে আসি, চলো এক সেকেন্ডের জন্য চলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই মায়ের মূল মন্ত্র।
কৃষ্ণকালী মায়ের জয় এটা বললেই রোগ ঠিক হয়ে যাবে।
কি আমি এইটুকু হচ্ছে মাকে খুব মন থেকে ভালোবাসি, আর মাকে সারা জীবন বেসে যাবো, আর যতদিন বাঁচবো কালী মাকেই ভালোবাসবো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা দেখলে ভালো লাগবে। চলো একবার দেখে আসি। হ্যাঁ।
মাথায় টিউমার ভালো হয়ে গেল। তুমি দেখলে?
আমি ওখানে যাইনি টিউমারটা যাওয়া।
তুমি ছিলে না বাবা? এত বড় মাথায় টিউমার বললো, মিরাক্কেল একদম চরম।
হ্যাঁ, টিউমার হয়েছিল, মায়ের নাম জপ করেই ভালো হয়ে গেছে সম্পূর্ণ ভালো হয়ে গেছে, দেখলাম।
মানে তারা কি দ্বিতীয়বার এসছেন নাকি আগে আগে একবার এসেছি?
না, প্রথম প্রথম নাম জপ করি।
এই প্রথমবার এসেছে।
আচ্ছা, মায়ের নাম জপ করে ঠিক হয়ে গেছে। আচ্ছা, নাম জপটা কি বিষয়টা একটু বলবেন?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই মায়ের মূল মন্ত্র।
কৃষ্ণকালী মায়ের জয় এটা বললেই রোগ ঠিক হয়ে যাবে।
হচ্ছে তো গোবিন্দ নামে তো সবকিছু থাকে, ওখানে যে কানাই আছে,
কৃষ্ণ আমাদের মা আর কানাই একসঙ্গে, এই বিষয়টা।
যিনি কৃষ্ণ তিনিই কালী, ভগবান এক এবং অদ্বিতীয়। কৃষ্ণই কালী রূপ ধারণ করেছিলেন, মালিক সেই একজনই।
আচ্ছা, এই যদি কেউ এখানে না আসতে পারে, দূর থেকে কোনো রকম ভাবে কার কোনো সুবিধা আছে
ওই শুধু নাম জপ,
নাম জপ করে? এমনি ফোনে কোনো রকম ভাবে কোনো মন্ত্র কোনো কিছু করা যায়?
শুধু নাম জপ।
আচ্ছা মা, আমি বলছি, আপনি মাকে পেয়েছেন কতদিন আগে বা কিভাবে পেয়েছেন?
প্রথমে একটা কথা বলি, মাকে পাওয়ার সাধ্য আমার নেই, মা কৃপা করছে।
না, মায়ের যে বিগ্রহ প্রতিষ্ঠা বা এগুলো আপনার মধ্যে এসেছিল?
হ্যাঁ, আমি বলি কিছু কিছু কথা যেগুলো আপনারা জানতে চাইছেন অবশ্যই বলবো। মাকে আমি পুজো করছি 22 বছর বলেছি, 23 বছর হচ্ছে এটা নিয়ে। মাকে পিকচারে পুজো করেছি, মাকে পুজো করতাম, আর মাকে পুজো করতাম আমি আমার মতো করে পুজো করতাম। আমি একদম সাধারণভাবে পুজো করেছি, কোনো মন্ত্র ছাড়াই। যেমন একটা মাকে যেমন স্নেহ করা যায়, যেমন ভালোবাসা যায়, সেরকমভাবেই মাকে পুজো করেছি। তারপরে মা যখন বললেন আমার, সেরকমভাবেই মাকে আনা হয়েছে।